একবার হলো তিনি মদিনায় বের হয়েছেন, দেখেন যে এক কিশোরী কাঁদছে, খুব কাঁদছে। তো জিজ্ঞেস করলেন, কি হয়েছে তোমার? তখনকার দিনে দাস প্রথা ছিল, সে দাসী ছিল। বলে যে আমার মনিব আমাকে বাজারে পাঠিয়েছিল কেনার জন্যে, আমি আমার টাকা হারিয়ে ফেলেছি। তো নবীজি তাকে টাকা দিলেন যে ঠিক আছে, তুমি কেনাকাটা করে যাও, না যে অনেক দেরি হয়ে গেছে, এখন আমি বাসায় গেলে আমাকে মারবে, তো কি করতে হবে, আপনি চলেন। কারণ সে যে পরিবারে দাসী ছিল সেই পরিবার মুসলমান পরিবারের। তো তার মানে এটা হলো যে নবীজি যদি যান তাহলে আর সে মার খাবে না, তো যাবে, আচ্ছা ঠিক আছে চলো। তিনি মদিনার আরেক প্রান্তে প্রায় দুই মাইল হেঁটে তাকে বাসায় দিয়ে এলেন। এবং যখন বাসায় দিয়ে এলেন এবং তাকে দেখে তো স্বাভাবিকভাবেই যেহেতু মালিক তার অনুসারী, তো আপনার আশা কি মানে ই ছিল, যা যা বলার তো বলল। চিন্তা করবেন, একটা দাসী সে যাতে নিরাপদ বোধ করে এই জন্য তার সাথে হেঁটে তাকে তার বাসায় পৌঁছে দেবেন, যাতে তার মনিব, তার মালিক তাকে বকাবকি বা মারধর না করে। এ কত মমতা ছিল।